সময়কে কেউ দেখতে পায় না ঠিকই, কিন্তু অপেক্ষা করে থাকলে সময়ও অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে অনেকের সাথেই পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায়। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের পরিস্থিতি বোঝানো যায় না। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। জীবনে একটা জিনিস সবচেয়ে কম আসবে, তা হলো সুযোগ। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা খুব জরুরি। শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই দেখা যায় শিক্ষিত সমাজে লোভী ও স্বার্থপর মানুষের সংখ্যা বেশি। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবারে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। অনেকটা বদলে গেছি, এখন কেবল যে আমাকে মনে রাখে আমি শুধু তাকেই মনে রাখি। পাল্টে যাওয়া সবাই দেখে, কয়জন বা তার কারণ খোঁজে। ঠকতে ঠকতে বোকা মানুষটাও একসময় বুঝতে শিখে যায় কে তার ভালো চায় আর কে তার ব্যবহার করে। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না সে কিভাবে কষ্টের মূল্য বুঝবে। ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যেও, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। যে তোমাকে ভালোবাসে তাকে কষ্ট দিও না, যার তোমাকে প্রয়োজন তাকে বাস্তবতা দেখিও না। যে তোমাকে বিশ্বাস করে তার সাথে প্রতারণা করো না, যে তোমাকে মনে রাখে তাকে ভুলে যেও না। যাকে তুমি ভালোবাসো তার কাছ থেকে তুমি আশা করো না। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে।
সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। যে আঘাত দেয় সে ভুলে যায় ঠিকই, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করলেও ভুলতে পারে না। রক্তের টানের থেকেও বড় টান হলো মনের টান। সময় সবার আসে, বিশ্বাস না হলে মোবাইলকেই দেখো। যে মোবাইল একদিন স্কুলে অ্যালাউ ছিল না, সেই মোবাইল আজ স্কুল চালাচ্ছে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই প্রিয়জন হয়ে থাকে। জীবনের কঠিন মুহূর্তগুলোই মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কে আপনার কতটা আপন। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সেই তোমায় কষ্ট দেবে সবচেয়ে বেশি। এটাই বাস্তব। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো। তাহলে শুধরে নিতাম সব ভুল। তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক তার জন্যই নষ্ট হয় যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়। কিছু মেয়ে দামি গিফট দিলে যতটা না খুশি হয়, তার থেকে বেশি খুশি হয় সম্মান, গুরুত্ব ও সময় দিলে। বুকের মধ্যে কষ্ট চেপে সব করা যায়, কিন্তু কষ্ট চেপে ঘুমানো যায় না। ডিভোর্সি নারী মানেই এই না যে সংসার জীবন মানিয়ে নিতে ব্যর্থ হয়েছেন। এমনও হতে পারে যে একজন ব্যর্থ অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছেন।
দেখতে খারাপ হওয়াটা ভালো, এটাতে অন্তত এটা বোঝা যায় কেউ যদি ভালোবাসে সে মন থেকে ভালোবেসেছে। গোপনে যে দান করে সেই দাতা, যে দান করার সময় ফটো তোলে সে শুধুই বিজ্ঞাপনদাতা। বাস্তবতা হলো, নতুন মানুষ পেলে পুরাতন মানুষের কদর কমে যায়। কেউ সব কিছু পেয়ে বদলে যায়, কেউ সব কিছু হারিয়ে বদলে যায়। অন্যের দোষ খোঁজার আগে নিজের দোষ আগে যাচাই করুন। মনে রাখবেন, একটা আঙুল অন্যের দিকে থাকলেও বাকি তিনটে আঙুল নিজের দিকেই থাকে। মাটি দিয়ে গড়া দেহ মাটিতেই মিশে যাবে। তুচ্ছ এই জীবন নিয়ে গর্ব করো কিসে? মাটির দেহে সোনার পাখি যখন দিবে আড়ি, ছাড়তে হবে ভোগবিলাসিতা অনেক সাধের বাড়ি। সম্পর্কটা কাঁচের ছিল, আমি বোকার মতো কাছের ভেবেছিলাম। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে করুন, অর্থ বা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবেন। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভালোবাসতে যোগ্যতা লাগে না, লাগে একটা মন, বিশ্বাস আর সম্মান। একটি সম্পর্ক ভালোভাবে গড়ে উঠতে দুজনেরই আন্তরিকতা ও আস্থা থাকতে হয়, কিন্তু সেই সম্পর্ককে মেরে ফেলতে একজনের অবহেলাই যথেষ্ট। বিশ্বস্ত কাঁধের খুব অভাব, কারণ মাঝপথে ছেড়ে যাওয়া মানুষের স্বভাব। কষ্ট সবসময় আপন মানুষেরাই দেয়, কারণ আমাদের দুর্বলতাগুলো তারাই জানে। চেহারার মায়া হয়তো ভোলা সম্ভব, কিন্তু কথার মায়া ভোলা অসম্ভব। তিনটি কাজ কখনো করা উচিত নয়। এক, কারোর জন্য অপেক্ষা করা। দুই, কাউকে পাগলের মতো ভালোবাসা। তিন, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা।
অর্থ, মান, যশ যতই তোমার থাকুক না কেন, মা যদি না থাকে তাহলে তুমি পৃথিবীর সব থেকে গরিব মানুষ। স্বপ্ন অনেক, ক্ষমতা অল্প, কারণ আমি মধ্যবিত্ত। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্যে কষ্ট হয় না, এতটা পথ একসাথে হেঁটেও তোমাকে চিনতে পারিনি বলে আমার কষ্ট হয়। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তোমার নামেও অন্য কারো কাছে নিন্দা করে। এই ধরনের মানুষের থেকে যত দূরত্ব বজায় রাখবেন ততই ভালো থাকবেন। একটু অপেক্ষা তো করতেই পারতে, সময়টা খারাপ ছিল, আমি তো না। তুমি রাত জেগে কী করো? অপেক্ষা করি। কার জন্য? যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। ঘুমিয়ে পড়ো, সে আর ফিরবে না, কারণ বেইমানরা কখনোই ফিরে আসে না। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা বিষ নিজের অন্তরে রাখে। মুক্তোকে জন্ম দেওয়ার জন্য যেমন ঝিনুককে ভাঙতে হয়, ঠিক তেমনই একটা ভালো সময়ের জন্য অনেকগুলো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসায় অনুমতির প্রয়োজন নেই। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। বেশি ভালোবাসলে বেশি ভালো থাকা যায় না। পিছনে কথা বলার জন্য কিছু লোক রেখেছি, কোনো বেতন ছাড়া খুব ভালো সার্ভিস দেয়। প্রেমে পড়লেই বুঝতে পারবেন আপনি মানুষ হিসেবে কতটা বেহায়া। যদি তোমার মন কোনো কারণ ছাড়াই খারাপ থাকে তাহলে বুঝতে হবে তুমি কাউকে অনেক বেশি মিস করছো।